আচ্ছা, এই হচ্ছে ক্লাসিক বোরকা আমাদের প্রতিষ্ঠান। আর
ভিডিওতে দর্শক যারা বোরকা নিয়ে বিজনেস করতে চান,
আমরা আমাদের সবাই নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমাদের বাইরের কোনো মাল নেই। একেবারে লেটেস্ট কালেকশন গুলো দেখাবো। এছাড়াও রেগুলার কিন্তু প্রচুর ডিজাইন আমাদের কাছে আছে। দেখেন আমাদের চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে কেরানীগঞ্জ কেন বাংলাদেশে কোথাও দিতে পারবে না। তামিম ভাই, এই হচ্ছে আশা কমপ্লেক্সের মূল গেট। হ্যাঁ, আপনারা যারা ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে আসবেন, সদরঘাট থেকে নদী পার হয়ে আলম মার্কেট এসে যে কাউকে বললেই চলবে আশা কমপ্লেক্স দ্বিতীয় তলা।
আচ্ছা,
আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এদিক দিয়া যদি সামনে আসেন, একটু ঢুকলে গেট দিয়ে ঢুকলে ডাইন পাশে একটু আগালেই এই সামনে আসলে এই যে ক্লাসিক, আচ্ছা এই হচ্ছে ক্লাসিক বোরকা আমাদের প্রতিষ্ঠান। আর আমাদের দোকান নাম হচ্ছে 232।
ক্লাসিক বোরকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল amintv এবং ফেসবুক পেজ। দর্শক যারা বোরকা নিয়ে বিজনেস করতে চান, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বোরকার যেখানে জন্ম সেখান থেকে সবথেকে সীমিত প্রাইসে এবং পাইকারি প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন আপনার দোকানে খুচরা সেল করার জন্য। এছাড়া যারা দোকানে বিভিন্ন আইটেমের কাপড় পাইকারি সাপ্লাই করেন, পাশাপাশি বোরকা আইটেমটা নিয়েও কিন্তু দোকান ছাড়া পাইকারি মাল কিনে ঘরে স্টক করে ফেলাই রেখে বিভিন্ন বোরকার দোকানে, বিভিন্ন লেডিস আইটেমের দোকানে বোরকাগুলো পাইকারি সাপ্লাই করতে পারেন। আজকে এমন একটি প্রতিষ্ঠানে চলে আসছি যেই প্রতিষ্ঠানটা 1998 সাল থেকে ব্যবসার সাথে জড়িত। তো বোরকার বিজনেসটা কয়েক বছর ধরেই সে চালু করছে। তাদের প্যান্টের বিজনেস আছে। আমার পাশে দেখতে পাচ্ছেন শাকিল এক্সপ্রেস ভাই, ভাই একজন কিন্তু ইউটিউবারের পাশাপাশি নিজের বিজনেসও কিন্তু পরিচালনা করতেছে। তাই আপনারা নিশ্চিন্তে নির্ভয় শাকিল এক্সপ্রেস শাকিল ভাইয়ের কাছ থেকে বোরকার কালেকশন পাইকারি নিতে পারবেন। সব কালেকশন তো দেখানো সম্ভব না, একটা ভিডিওতে হাজার হাজার কালেকশন থাকে, আর নিত্য নতুন প্রতি সপ্তাহে কিন্তু নিত্য নতুন ডিজাইন আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবসময় নতুন নতুন ডিজাইন
যুগের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু নিত্য নতুন ডিজাইন কিন্তু আপডেট করতে হয়। সেই আপডেটগুলো হোয়াটসঅ্যাপে নক করলে পেয়ে যাবেন। এছাড়া যারা নিজেদের দোকানের নামের বিভিন্ন ব্র্যান্ডের নিজের নামের করতে চান, তাদের কাছে কথা বলে অর্ডার করলে কিন্তু নিজেদের মন মতন ডিজাইন অনুযায়ী করতে পারবে, তাই না?
করতে পারবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো শাকিল ভাই, আমাদের যারা সাবস্ক্রাইবার আছে তারা তো আপনার সাথে ব্যবসাটা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সর্বনিম্ন কত টাকা পুঁজি হলে তারা ব্যবসাটা শুরু করতে পারে?
ধন্যবাদ আমিন ভাই আপনাকে আসার জন্য। আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে আমাদের কাছ থেকে সর্বনিম্ন যারা অনলাইনে নিতে চায় 12 পিস নিতে হবে, ঠিক আছে।
হুম হুম হুম
আর আমি একটু শর্টে আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দেই।
হুম
সেটি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ক্লাসিক বোরকা। এটি হচ্ছে আশা কমপ্লেক্স দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 232। এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত।
হুম হুম হুম
তো আর আমরা আমাদের সবাই নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমাদের বাইরের কোনো মাল নেই, সব নিজেরাই তৈরি করি।
আচ্ছা, তো দর্শক একটু ধৈর্য ধরে থাকবেন, এখন কয়েকটা বোরকার কালেকশন দেখানোর চেষ্টা করবো এবং সাথে পাইকারি প্রাইস।
তো শুরুতে আমিন ভাই দেখাবো, এটা হচ্ছে অ্যালেক্স এর মধ্যে কুচি বোরকা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার শাড়ি কুচি বলে বা হিট কুচি বলে, আবার ডিজিটাল কুচিও বলে।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার তিনটা সাইজ, 50, 52, 54। এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক্স এর মধ্যে।
হুম হুম
এটা এমনিতে আমরা বিক্রি করি 550 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে ঈদ উপলক্ষে মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, মাত্র 500 টাকা হোলসেল প্রাইস।
ওরা খুচরা কত টাকা সেল করতে পারবে?
খুচরা প্রায় 800-1000 টাকা পর্যন্ত সেল হয়।
800 1000 টাকা পর্যন্ত সেল হয় এলেক্স ফেব্রিক্সের মধ্যে, কুচকে যাবে না।
হ্যাঁ, অ্যালেক্স ফেব্রিক্স এর মধ্যে, অ্যালেক্স এর মধ্যে। না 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 না, আর এগুলা কালার ভাই 8টা 10টা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, আর এটার সাথে ব্যাগ ফ্রি।
নাকি ডিজাইন এমনি?
না, ব্যাগটা জাস্ট ডিসপ্লে দিছি আমরা সৌন্দর্যের জন্য, কেউ চাইলে আলাদা প্রাইস দিয়ে নিতে পারবে।
ও সুন্দর জন্য ডিসপ্লে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
8টা 10টা কালার এভেলেবেল আছে ভাইয়া। তারপর আমিন ভাই যেটা দেখাবো এটা হচ্ছে, এটাও অ্যালেক্সের মধ্যে, এটা একটা নতুন ডিজাইন দেখেন, এগুলো এখন অনেক চলছে। আমি একটু আপনাদেরকে আসি, এটা ধরতো একটু দেখাই আপনার হাতাটা দেখেন আমিন ভাই, হাতাটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, টাই হাতার মধ্যে হবে, এটাও অ্যালেক্স ফেব্রিক্স এর মধ্যে, যারা একটু কম প্রাইসে চায় তাদের জন্য।
হুম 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 হুম।
এগুলো আমরা 550 বিক্রি করি, এখন মাত্র 500 টাকা বিক্রি করবো, মাত্র 500 টাকা। আর এই প্রাইজে বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইজে কেরানীগঞ্জ কেন বাংলাদেশে কোথাও দিতে পারবে না।
মাত্র 500 টাকা।
এই ধরনের সাইজ ঘির দিয়ে ডিজিটাল কুচি দিয়ে মাত্র 500 টাকা বড়দের বোরকা।
হুম হুম হুম। বড়দের বোরকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, কালার আপনার 8টা 10টা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা।
আর হ্যাঁ, আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপে নক করলে কালারগুলো দেখতে পারবে। হুম হুম হুম।
যারা শুধু পাইকারি নিতে চান তারাই কিন্তু যোগাযোগ করবেন।
আচ্ছা।
তো আমিন ভাই এতক্ষণ তো অ্যালেক্স এর মধ্যে দেখালাম কম বাজেটের মধ্যে, এখন দেখাবো বোরকার মধ্যে কাপড়ের রাজা চেরির। হ্যাঁ, চেরি ফেব্রিক্স এর মধ্যে অরিজিনাল যেটা দুবাই চেরি বলে, চেরি ফেব্রিক্স এর মধ্যে কাপড়গুলো দেখেন খুব সফট হবে।
চেরি। হুম হুম
আর এটা হচ্ছে চেরির মধ্যে কুচি বোরকা। হ্যাঁ, চেরির মধ্যে কুচি, এটার মধ্যে 8টা 10টা কালার আছে।
হুম
আর এটার মধ্যে দেখেন এখানে কিন্তু প্লেটে কাজ করা আছে, বাটন দেওয়া আছে।
হুম।
আর এটা আমরা এমনি রেগুলার প্রাইস হচ্ছে 600 টাকা, এখন মাত্র 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, একেবারে কমাই দিছি ভাই রেট, মাত্র 550 টাকা।
ওকে।
ভাই নেক্সট যেটা দেখাবো এটাও কুচির মধ্যে আপনার চেরি ফেব্রিক্স এর মধ্যে। এটা দেখেন একটু ডিজাইনটা আলাদা, এটা মাঝখানে বাটন দেওয়া আছে এবং বকলেস দেওয়া আছে। হ্যাঁ, এটা অরিজিনাল চেরির মধ্যে হবে, 50 52 54 আছে এবং 52 54 56 সাইজও আছে।
হুম হুম হুম।
এটা যদি আপনাদেরকে একটু আমি দেখাই, এটাও আপনার আগেরটার মতোই দেখেন হাতাটা খুব সুন্দর হবে। আর এটাও চেরি ফেব্রিক্স এর মধ্যে হবে। এটার দাম হচ্ছে আপনার নিচ্ছি 580 টাকা, এমনি 620 টাকা বিক্রি করি, 580 টাকা।
580 টাকা।
তারপর নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এক কুচির মধ্যে, এটা হচ্ছে স্কুল কলেজে যারা পড়ে একটু সিম্পলের মধ্যে চায় তাদের জন্য, এটাও চেরি ফেব্রিক্স এর মধ্যে।
হুম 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 হুম। আপনার কোমরটা টাইট করার জন্যই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোমরে টাইট করার মতো ই করা আছে।
আচ্ছা আচ্ছা।
আর ফেব্রিক্সটা হবে চেরি।
হুম।
এটা 8টা 10টা কালার এভেলেবেল আছে। আর এটার দাম নিচ্ছে আপনার 550 টাকা। হ্যাঁ, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
550 টাকা
যারা হোলসেল নেবেন তারাই নক করবেন, হ্যাঁ রিটেল রাখা কেউ নক করবেন না প্লিজ।
শুধুমাত্র হোলসেল। আচ্ছা।
তারপরে দেখেন আরেকটা, এটা হচ্ছে হিট কুচি রিপিট, তারপরে হচ্ছে আপনার ফুল।
হুম হুম
হ্যাঁ, এটা প্রচুর কাজ করা আছে। এটা হচ্ছে আপনার কুচির মধ্যে, এটার দাম নিচ্ছে হচ্ছে 600 টাকা, হোলসেল প্রাইস মাত্র 600 টাকা, অরিজিনাল চেরি ফেব্রিক্স এর মধ্যে হবে।
হুম। 600 টাকা। 600 টাকা। আচ্ছা।
আমিন ভাই এখন যেটা দেখাবো এটা অনলাইনের মধ্যে হিট, বর্তমানে বলতে অনেকদিন ধরেই চলছে। এটা হচ্ছে আপনার কুচি বোরকা, এক কুচি, দুই কুচি, তিন কুচি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দুই কুচি, এখানে একটা কুচি আছে এবং এইখানে একটা কুচি আছে।
হুম হুম হুম
এটাও চেরি ফেব্রিক্স এর মধ্যে, এখানে বকলেস দেওয়া আছে।
হুম।
এটার দাম হচ্ছে যেটা আপনার দুই কুচি, এটার দাম হচ্ছে 520 টাকা হোলসেল প্রাইস। আর যেটা তিন কুচি, এটার দাম হচ্ছে 550 টাকা। রেট কমাই দিছি ভাই, আগে থেকে একেবারে কমাই দিছি। আর মালের সাইজ গির ভালো পাবেন, ঠিক আছে। 8টা 10টা কালার এভেলেবেল আছে। ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আমরা বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনে মাল পাঠিয়ে দিই।
আমিন ভাই, এখন যেটা দেখাবো এটা হচ্ছে একেবারে অনলাইনে ভাইরাল কম্বাইন, এটা হচ্ছে এক্সট্রা কোটির মধ্যে এবং হিজাব সহ, ঠিক আছে?
এই যে একটা হিজাব সহ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওড়না হিজাব সহ তিনটা পার্ট হবে, 3 পিস, ঠিক আছে?
তিনটা পার্ট,
হ্যাঁ, 3 পিস বোরকা হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ, 3 পিস বোরকা মাত্র 900 টাকা, চেরি ফেব্রিক্সের মধ্যে হবে। আর এটার কালার কম্বাইন হবে 10 থেকে 12টা।
10 থেকে 12টা কালার হবে।
হ্যাঁ, 10 থেকে 12টা কালার হবে।
নিলে কি কালার সব নিতে হবে নাকি কালার চয়েস করে নিতে পারবে?
না, যে কোনো এক কালার 3 পিস নিতে হবে, 3 সাইজের, যে কোনো, হ্যাঁ, যে কোনো একটা কালার তিনটা নিতে হবে।
ও, যে কোনো এক কালারের তিন সাইজের তিনটা নিতে হবে।
হ্যাঁ, হচ্ছে 52, 54, 56 রেগুলার যে তিনটা সাইজ, হিজাব ওড়না সহ মাত্র 900 টাকা।
আচ্ছা, 900 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আমিন ভাই, এরপরে যে বোরকাটা দেখছেন এটা অনেক চলছে, খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে?
হুম
প্রচুর পাথরের, ডিএমসি পাথরের কাজ করা, এটাও এক্সট্রা কোটি, এটাও তিনটা পার্ট হবে।
হুম কি কাপড় এটা?
চেরি, এগুলো সব চেরি। এখন যেগুলো দেখাবো আমরা ম্যাক্সিমাম চেরি বিক্রি করি, কিছু কাস্টমারের জন্য একটু কম প্রাইসের অ্যালেক্স বিক্রি করি, ঠিক আছে?
সব চেরি।
এটা অন্যান্য বাজারের অন্যান্য শপে আপনারা 1100 থেকে 1200 টাকা হোলসেল প্রাইস, 3 পিস হবে, হ্যাঁ, তিনটা পার্টের। এটার দাম নিচ্ছি মাত্র 1000 টাকা, ঠিক আছে?
1000 টাকা।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবে এবং রমজান উপলক্ষে মাত্র 1000 টাকা নিচ্ছি, 8 থেকে 10টা কালার।
এটা খুচরা কত টাকা বিক্রি করা সম্ভব?
এগুলো 1500-1600 থেকে 1800 পর্যন্ত মার্কেট ভেদে আর কি এগুলোর পার্থক্য দামগুলো হয়। মাত্র 1000 টাকা দিচ্ছি।
ওকে।
হ্যাঁ আমিন ভাই, তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটির মধ্যে অ্যাডজাস্ট করা। হ্যাঁ, এটা হচ্ছে এক্সট্রা কোটি না, অ্যাডজাস্ট কোটি, এমব্রয়ডারি এবং পাথরের কাজ করা আছে, হ্যাঁ, কুচি দেওয়া আছে এবং আপনার হিজাব আলাদা হিজাব, হ্যাঁ হ্যাঁ আলাদা হিজাব, অ্যাডজাস্ট কোটি।
হুম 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 আলাদা হিসাব।
এটা 1050 টাকা বিক্রি করি। এখন হচ্ছে আপনি যদি, যেহেতু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে মাত্র 1000 টাকা রাখবো হোলসেল প্রাইস।
হুম হুম হুম
এই প্রাইসে কেউ দিবে না এগুলো, অ্যাডজাস্ট কোটি, পাথর এবং কম্পিউটার কাজ করা আছে।
হোলসেল প্রাইস 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। অনেকে কিন্তু শুধু এমব্রয়ডারি করে বা শুধু পাথরের কাজ করে, এখানে 100 টাকা ডিফারেন্স থাকে। আমাদের পাথরের কাজ এবং এমব্রয়ডারি দুইটাই করা আছে, 1000 টাকা হোলসেল প্রাইস। এই যে এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটির মধ্যে, এটা একটু কম প্রাইসে যারা নিতে চায়, এটা শুধু স্টোনের কাজ করা আছে এবং এটা ওড়না হিজাব ছাড়া।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে এমনি রেগুলার 900 বিক্রি করছি, এখন যদি কেউ নেয় মাত্র 800 টাকা রাখবো।
হুম
চেরি ফেব্রিক্স এর মধ্যে, অরিজিনাল চেরি ফেব্রিক্স এর মধ্যে মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। এটার মধ্যে 8 থেকে 9টা কালার এভেলেবেল পেয়ে যাবেন।
মাত্র 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা। এই এডজাস্ট কোটি বোরকা মাত্র 800 টাকা। আমিন ভাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চেরি ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর, হ্যাঁ, খুবই পপুলার একটা ডিজাইন, এটা অনলাইনে হিট একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার কুচির মধ্যে আপনার স্টোনের কাজ করা আছে, এই স্টোনের কাজ করা আছে।
হুম
এটা হচ্ছে আপনার 750 টাকা হোলসেল প্রাইস, 750 টাকা, অরিজিনাল দুবাই চেরির মধ্যে হবে।
750 টাকা হোলসেল প্রাইস,
হ্যাঁ, 750 টাকা, 7 থেকে 8টা কালার এভেলেবেল পেয়ে যাবেন। তো আমিন ভাই, এতক্ষণ তো আপনার কুচি এক্সট্রা কুটি অ্যাডজাস্ট কুটি দেখাইলাম। এখন হচ্ছে খিমার, যেহেতু এখনো অনেক চলে মফস্বলে এবং ঢাকার মধ্যে অনেক চলে, খিমারের বেশ কিছু কালেকশন আছে, আমি একটু শর্টে দেখাই দিই। এটা হচ্ছে অ্যালেক্স এর মধ্যে, যারা কম প্রাইসে চান অ্যালেক্স ফেব্রিক্স এর মধ্যে, এটা হচ্ছে আপনার ঝুলনি ফুল, 7টা ফুল দিয়ে এটার প্রাইস রাখবো আমরা 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা।
খিমার 7টা ফুল সহ এবং রিপিট আছে। হ্যাঁ, আর এটার মধ্যে আরেকটা আছে গোল ফুল, এটা হচ্ছে মাত্র 560 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে 8টা 10টা কালার এভেলেবেল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অ্যালেক্স এর মধ্যে, হ্যাঁ অ্যালেক্স কাপড়ের মধ্যে।
এলেক্স কাপড়।
আর যদি চেরির মধ্যে নিতে চান, চেরির মধ্যে আমাদের কাছে আছে, আমি আপনাদের একটু দেখাই দিই শর্টে।
ঠিক আছে। এটা হচ্ছে চেরি ফেব্রিক্স এর মধ্যে ঝুলনি ফুল যেটা, এটার দাম হচ্ছে আপনার 750 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ হোলসেল প্রাইস।
750 টাকা হোলসেল। আচ্ছা
হোলসেল, যারা হোলসেল নিতে চান তারাই ফোন করবেন, আমরা কিন্তু রিটেল সেল করি না।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 750 টাকা। আর এটার মধ্যে গোল ফুল একটা আছে, আমি একটু দেখাই দিই, জাস্ট ফুলের একটু পার্থক্য, এই যে
শুধু ফুলের পার্থক্য।
হ্যাঁ ফুলটার একটু 2-3 টাকা এদিক ওদিক দাম তো। এটা যদি নেন তাহলে রাখবো আপনার 720 টাকা।
হুম হুম হুম
হোলসেল প্রাইস 720 টাকা।
720 টাকা।
কালার অ্যাভেলেবেল আছে, আর 10-12টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর এছাড়া আমির ভাই আমাদের কাছে কিন্তু বাচ্চা খিমার আছে, একটু শর্টে দেখাই দিই আপনাদেরকে বাচ্চাদের খিমার।
ও বাচ্চা খিমারও আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোটদের খিমার আছে, একটু দেখাই দিই।
কত বছর বাচ্চার থেকে শুরু?
এগুলো আপনার 5-6 থেকে শুরু করে 10-12 বছর বাচ্চা পর্যন্ত আছে।
হুম হুম
আমিন ভাই অনেকেই বাচ্চাদের খিমার চায়, তাই বাচ্চাদের প্রচুর কালেকশন আমাদের কাছে আছে। এটা হচ্ছে চেরি ফেব্রিক্স এর মধ্যে আপনার 7টা ফুল দিয়ে, হ্যাঁ ঝুলনি ফুল দিয়ে, এটা রাখবো হচ্ছে 520 টাকা মাত্র।
500।
হ্যাঁ 520 টাকা, অরিজিনাল চেরি ফেব্রিক্স এর মধ্যে মাত্র 520 টাকা। এটাও কালার অ্যাভেলেবেল আছে। আমিন ভাই এটা হচ্ছে বাচ্চাদের হচ্ছে অ্যালেক্স এর মধ্যে, ঠিক আছে।
হুম হুম
এর আগে দেখালাম চেরি ফেব্রিক্স এর মধ্যে, এটা অ্যালেক্স এর মধ্যে, এটা নিব মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ 400 টাকা। এটা হচ্ছে রিপিট, অ্যালেক্স রিপিট, মাত্র 400 টাকা।
মানে মা মেয়ে সবাই মেসিং করে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবে, হ্যাঁ সবাই ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ হুম
এটা রিপিট এবং ফুলের কাজ করা আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আরো প্রচুর কালেকশন আছে, আপনি যদি একটু দেখান, আসলে সপ্তাহে এক ভিডিওতে দেখানো সম্ভব না। আর প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ডিজাইন কিন্তু আমাদের কাছে আসে, প্রতি সপ্তাহে সপ্তাহে আসে, আরো কিছু নতুন ডিজাইন আসতেছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি বা কন্ডিশনে নিতে পারবেন। বা সরাসরি যদি কেউ আসতে চান, আমাদের দোকানের নাম আবার বলে দেই, আশা কমপ্লেক্স আর ক্লাসিক বোরকা। এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, যারা সদরঘাট থেকে নৌকা পার হয়ে অথবা বাবুবাজার ব্রিজ পার হয়ে কালীগঞ্জ বাজার জোড়া ব্রিজে আসলে যে কাউকে বললেই চলবে, আশা কমপ্লেক্স, এটা হচ্ছে দ্বিতীয় তলা। তো সবাইকে দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল, সবাই আসবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক যারা ভিডিওটি দেখছিলেন, যারা এই বোরকার পাইকারি বিজনেস করতে চান আপনার দোকানের জন্য অথবা বাসায় রেখে দোকানে পাইকারি সাপ্লাই করতে চান, ভিডিওর স্ক্রিনে সবসময় বলি, ভিডিওর স্ক্রিনে দোকানের ফোন নাম্বারটি দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো সব দেওয়া আছে। সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে স্যাম্পলগুলো নিতে পারেন, অথবা দেখানোর চেষ্টা করছি সেগুলো নাম বলে দ্রুত অর্ডার করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।